সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি টিএমএসএস এর কয়েকটি অজানা তথ্য নিয়ে। আপনারা যারা টিএমএসএস এ আবেদন করেছেন তারা এই তথ্যগুলো অবশ্যই জানা প্রয়োজন এবং যারা পরীক্ষা দিবেন এবং অলরেডি দিয়ে ফেলেছেন জয়েনিংয়ের আগে আপনাদের এই তথ্যগুলো অবশ্যই জানা প্রয়োজন। তো প্রথমে আমরা যে বিষয়ে আলোচনা করব, জয়েনের পর প্রত্যেকটি ক্যান্ডিডেট কি চাকরি করতে পারেন কিনা, অর্থাৎ এখানে কোনো উজ্জ্ব কোনো আইন কানুন আছে কিনা যার কারণে তারা চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়, এমন কোনো কিছু আছে কিনা। এরপর আমরা আলোচনা করব ফিল্ড সুপারভাইজার কি পকেট থেকে টাকা দিতে হয় কিনা, ফিল্ড সুপারভাইজার কি পকেট থেকে টাকা দিতে হয় কিনা। এরপর আমরা আলোচনা করব স্থায়ীকরণ কতদিন পরে হয়। আরেকটি সিক্রেট বিষয় আলোচনা করব, আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই সেই বিষয়ে ধারণা পাবেন। এই বিষয়ে আমি প্রথমে বলবো না। তো প্রথমে আমরা আলোচনা করতেছি জয়েন করার পর কি প্রত্যেকেই চাকরি করতে পারেন কিনা। তো প্রত্যেকটি ফিল্ড সুপারভাইজার জয়েন করার পর চাকরি করতে পারেন না, যেটা খুব কষ্টের হলো বাস্তব কথা। এর দুইটি কারণ রয়েছে। একটি কারণ হলো পরিশ্রমী, যারা পরিশ্রমী নয় তারা চাকরি করতে পারবেন না। প্রথম যে কথাটি সেটা হলে পরিশ্রমী হতে হবে। দ্বিতীয় কথাটি চরিত্রবান হতে হবে। যাদের চরিত্র একটু সমস্যা আছে তারা এই চাকরি করতে পারবেন না, কারণ আপনাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে আপনাদের মহিলাদের সাথে ডিলিং ডিলিং করতে হবে। সেখানে যদি কোনো প্রকার ফলস আপনার কাছে আপনার ঊর্ধ্বতনের কাছে আসে, সাথে সাথে আপনার চাকরি সেখানেই নট হয়ে যাবে। এরপর আরেকটি তথ্য, আরেকটি যে ক্রাইটেরিয়া সেটা হলো সৎ হতে হবে। যদি সৎ না হন আপনি কখনোই চাকরি করতে পারবেন না। তো এখান থেকে টাকা এবং নারী এই দুইটি বিষয়ের উপর যারা সৎ এবং তার দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন এবং তার চরিত্র ভালো থাকবে, তারা অবশ্যই অবশ্যই চাকরি করতে পারবেন। এবং দ্বিতীয় কথা হলো টাকা ঢোকাতে হয় কিনা। একজন ফিল্ড সুপারভাইজার যিনি অনেক আশা, অনেক ফ্যামিলির অনেক চাহিদা নিয়ে চাকরিতে আসেন, তারা কি পকেট থেকে টাকা দিয়ে চাকরি করতে হবে কিনা। অর্থাৎ কোনো ক্যান্ডিডেট যে আবেদন করেছেন, সে নতুন করে চাকরিতে এসেছেন, সে বেতন দিয়ে কি তার যে ক্লায়েন্ট আছে তার স্যালারি থেকে কি সেই টাকা দিতে হবে কিনা। আসলে এটা সম্পূর্ণ নির্ভর করে ওই প্রতিষ্ঠানের, সাধারণত টিএমএসএস এর ক্ষেত্রে বলতেছি, ওই প্রতিষ্ঠানের টিএমএসএস এর সংশ্লিষ্ট ব্যবস্থাপকের উপর, শাখা ব্যবস্থাপকের উপর। তবে এখন জিরো টলারেন্স জারি করা আছে টিএমএসএস এ। আপনারা ডোমেন বা শাখা পর্যায়ে খবর নিয়ে দেখবেন, টিএম জিরো টলারেন্স। কোনো প্রকার যদি কেউ না জানিয়ে পকেট থেকে এক টাকাও যদি ওই তার ক্লায়েন্ট বা তার সদস্যের টাকা দেয় তাহলে তার চাকরি চলে যাবে এবং শাস্তিমূলক জরিমানা হবে। তো বুঝতেই পারছেন, এখন জিরো টলারেন্স, গত বছরের জুলাই মাস থেকে এটা জুলাই জিরো টলারেন্স আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো টাকা ঢোকাতে হয় না। আপনারা যারা চাকরি করছেন, অনেকেই দেখবেন এখানে আসার পর টিএমএসএসে অনেক ফিল্ড সুপারভাইজার চোদ্দো পনেরো বছর যাবৎ চাকরি করছেন, তারা যদি টাকা ঢোকাতে হতো তারা এত বছর চাকরি করতে পারতো না। এবং কোনো কোনো ফিল্ড সুপারভাইজারের চাকরির বয়স প্রায় বিশ বছর পারি পেরিয়ে গেছে, তারা এখনও চাকরি করছেন, আপনারা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, ফিল্ড সুপারভাইজারদের বেতন দিয়ে চাকরি করতে হয় না এখন। এরপর আরেকটি বিষয়, স্থায়ীকরণ কতদিন পরে হয়। আপনি যখন চাকরিতে ইন করবেন, আপনার প্রথমেই ছয় মাস ট্রেনিং পিরিয়ড লেখা থাকবে আপনার জয়েনিং লেটারে। এই ছয় মাস আপনার ট্রেনিং পিরিয়ড হবে। আপনি এই ছয় মাসের ভিতর আপনার যে কাজের যোগ্যতা, আপনার যে শিক্ষাগত যোগ্যতার আপনি প্রতিফলন দেখাতে হবে। কোনো কিছুরই প্রতিফলন পেতে হলে তাকে কিছু দিতে হয়। প্রতিষ্ঠানকে যদি আপনি কিছু দেওয়ার মতন আপনার এবিলিটি তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে যদি ওই সংশ্লিষ্ট শাখার শাখা ব্যবস্থাপক বুঝতে পারেন আপনাকে দিয়ে হবে, তবে অবশ্যই আপনার স্থায়ীকরণ হবে। বরাবর ছয় মাসের পর থেকে আপনি স্থায়ীকরণ স্যালারি পাবেন। তবে কোনো কোনো ক্লায়েন্টের ক্ষেত্রে দেখা যায় ছয় মাস থেকে আট মাসও লেগে যেতে পারে। তবে maximum ninety nine percent candidate বা যারা চাকরিতে নতুন ঢুকছেন, ছয় মাসের আগেই তাদের স্থায়ীকরণ লেটার চলে আসে। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর আরেকটি বিষয় যে আপনারা যারা এই চাকরিতে ঢুকছেন তারা তাদের জামানতের টাকা ফেরত পাবেন কিনা, এটা সবচেয়ে সিক্রেট একটি বিষয়। জামানতের টাকা আপনি লাভসহ ফেরত পাবেন যদি আপনি চাকরি যতদিন করেন ততদিন পরেই আপনি জামানতের টাকা ফেরত পাবেন। তো এই জামানতের টাকা নিয়ে অনেকেই অনেক প্রকার কথা বলে যে জামানতের টাকা নিয়ে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। আসলে এটা অসত্য কথা। সে যদি চাকরির বিধি মোতাবেক প্রতিষ্ঠানে ছয় মাস চাকরি করার পর সে যদি চাকরি ছেড়ে দেয়, আসলে প্রতিষ্ঠান যখন ছয় মাস আপনাকে বেতন দিবে, বেতন দিয়ে আপনাকে একটি নির্দিষ্ট ক্যাটাগরিতে নিয়ে আসবে, তখন যদি আপনি চাকরি ছেড়ে অন্য প্রতিষ্ঠানে চলে যান সেক্ষেত্রে প্রতিষ্ঠানে একটি বিরাট লস হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি তিন এক মাস আগে আপনি যদি রিজাইন না দেন তাহলে আপনার এই জামানতের টাকা বাজেয়াপ্ত হবে। আপনি এক মাস আগে রিজাইন দিলে, আপনি রিজাইনের এক মাস আগে আপনি যদি রিজাইন দেন, রিজাইনের পর এক মাস আপনি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং সেই এক মাসের বেতন সহ আপনি জামানতের টাকা ফেরত পাবেন। প্রতিষ্ঠানে যে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেই রেগুলেশনস অনুযায়ী আপনারা অবশ্যই রিজাইন দিতে পারবেন এবং আপনি সেই অনুযায়ী আপনার বেতন এবং আপনার জামানতের টাকা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যাতায়াত যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।